আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। গত 2-3 দিন ধরে আপনারা অনেকে আমার ভিডিও পাচ্ছেন না, টেনশন করছেন ঠিক আছে কিনা, কোথায় আছে, কেন ভিডিও দিচ্ছি না। দর্শক, আমি একটি সফরের মধ্যে রয়েছিলাম। আদ্দিন ফাউন্ডেশনের অর্থাৎ আদ্দিন মেডিকেল কলেজের আমন্ত্রণে যশোরে গিয়েছিলাম মিজানুর রহমান আজহারের মাহফিল সেখানে। তো আজকে আবার ফিরলাম ঢাকাতে। তো সব কিছু মিলে একটু ব্যস্ত সময় কেটেছে আমার, তাই ভিডিও দেওয়া সম্ভব হয়নি। তবে একটা বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই যে বাংলাদেশে হঠাৎ করে বেশ কিছু কুতর্ক শুরু হয়েছে। মিজানুর রহমান আজহারির মাহফিলে আমি ছিলাম, তিনি পুরোটাই কোরআন এবং হাদিস দিয়ে বর্ণনা করেছেন, মানুষকে দুর্দান্ত কিছু বিষয় মেসেজ দিয়েছেন। তার তাফসিরের যে স্টাইল সেটা কম বেশি প্রত্যেকেই জানেন এবং কী ধরনের কথা বলেন। একটি জায়গায় উদাহরণ টানতে গিয়ে তিনি বলেছেন, বিগত 15 বছর একটি দল খেয়েছে আর অন্য একটি দল এখন খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে বা রেডি হচ্ছে, এরকম একটা কথা তিনি বলেছেন। কিন্তু কোথাও তিনি কোনো রাজনৈতিক দলের নামটি বলেননি। আমার কাছে মনে হচ্ছে যে এই বক্তব্যের পর যে কুতর্ক শুরু হয়েছে, কুতর্কের পর আমার একটা গল্প মনে পড়ে গেছে যে কোনো একটি মানে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন এই বিষয়গুলো খুব জোরে সোরে আমরাই প্রচার করতাম। কীরকম, একজন বিচারক কোনো একজন আসামিকে তার ইজলাসে ধরলেন, ধরে প্রশ্ন করলেন যে তুমি কাকে স্বৈরাচার বলেছিলে, কাকে ফ্যাসিস্ট বলেছিলে? তখন আসামি বলল, মাননীয় আদালত, আমি কারোর নাম উল্লেখ করিনি, আমি ফ্যাসিস্ট এবং স্বৈরাচার বলেছিলাম উগান্ডার প্রধানমন্ত্রীকে, যেহেতু আমি কোনো নাম উল্লেখ করিনি সেহেতু আমি নির্দোষ। তখন মানে ইজলাসে বসে বিচারক বললেন, ওই বেটা ছাগল, তুই কি আমাদেরকে পাগল মনে করছস? তুই কারে বলছিস আমরা বুঝি নাই? তুই তো আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনারই কইছস যে তিনি ফ্যাসিস্ট। পৃথিবীতে শেখ হাসিনা ছাড়া কে এই মুহূর্তে ফ্যাসিস্ট আছে বল? অর্থাৎ বিএনপি ঠিক একই ভুলটা করলো কিনা আমার মনে হচ্ছে যে এরা নিজেরা নিজেদের খোঁড়া গর্তে পড়ে গেছে। যদি আমি অ্যাজ এ মানে সাংবাদিক না হয়ে কোনো অ্যাক্টিভিস্ট হতাম, নর্মাল কোনো রাজনৈতিক অ্যাক্টিভিস্ট হতাম, তাহলে আমি চেষ্টা করতাম এর কঠিন জবাবগুলো দিতে। মিজানুর রহমান আজহারি কোনো রাজনৈতিক দলকে বলেন, বলেছেন আরেকটি দল। এই দলটি জামাত ইসলাম হতে পারে, এই দলটি কিংস পার্টি হতে পারে, এই দলটি বিএনপি হতে পারে। একটি বিষয় খেয়াল করেন যে বিএনপি বিগত কদিন ধরে বলছে যে জামাত ভারতের সাথে আতাত করছে ক্ষমতায় আসার জন্য, এই সরকার পায়তারা করছে অন্য একটি দলকে ক্ষমতায় আনার জন্য। আবার বিএনপি বলছে যে বিএনপিকে মাইনাসের চেষ্টা করা হচ্ছে। তাহলে আমরা কি বুঝলাম যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসছে না, এরকম একটি ধারণা বিএনপির রয়েছে। তাহলে মিজানুর রহমান আজহারি যে বক্তব্যটা রাখলেন, এটা কি আমাদের ছাত্র মানে বৈষম্য বিরোধী ছাত্র কিংবা কিংস পার্টি বা অন্য কোনো পার্টিকে উদ্দেশ্য করে হতে পারে না? ধরে নিলাম আজহারি এই কথাটি বিএনপিকে ধরেই বললেন, যেহেতু বিএনপি বড় দল, আগামীতে ক্ষমতায় আসবে। এখন প্রশ্ন হলো, আজহারি যে কথাটি বললেন, এই কথাটি যদি বিএনপির নামটি ধরে বলতো তবে একটা ব্যাখ্যা দেয়া যেত বা রাজনৈতিক দলগুলো প্রতিবাদ করত। কিন্তু বিএনপি কতটা বোকামি করলো, মানে বিএনপি বলতে কি বিএনপির যারা অ্যাক্টিভিস্ট তারা কতটা বোকা গর্ধ যে তারা নিজেদের দিকে বিষয়টাকে টেনে আনলেন। মানে আজহারি একটা কথা বলে মাঠে ছেড়ে দিলেন আর বিএনপি পুরো দোষটা নিজের ঘাড়ে চাপিয়ে প্রমাণ করে দিল যে আসলেই আমরা লুটেরা বা আমরাই আগামীতে দেশটা লুটে খাবো। বিষয়টা কি তাই? বিএনপি কি আওয়ামী লীগের চরিত্রের? অবশ্যই না। বিএনপি যে ভুলগুলো 5 তারিখের পরে করছে, আমাদের জনাব তারেক রহমান 1000-এর অধিক নেতাকর্মীকে দল থেকে সাসপেন্ড করেছে এবং তথ্য নিয়ে দেখা গেছে যে অনেকের বিরুদ্ধে মিথ্যা প্রচার রয়েছে। দেখা গেছে বহু আওয়ামী লীগের বিএনপি সেজে লুটপাটগুলো করেছে, একটা একটা করে প্রমাণ পাচ্ছে। কিন্তু আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় বহু লোক এই আমার মানে আমাদের দল বিএনপিকে টেম্পু স্ট্যান্ড হাবি জাবি বহু উপনাম ছদ্মনাম দিচ্ছি, মানে কি বলবো কটাক্ষ করছে বিএনপিকে। এটা একদমই ঠিক না। আমি জামাত এবং শিবিরের ভাইদের বলবো যে আপনারা 5 তারিখের আগে অনেকেই আমাদের কাছে সাহায্য চেয়েছিলেন, কিন্তু এখন আপনারা হঠাৎ করে কি বুঝলাম না যে ক্ষমতার গন্ধ পেয়ে গেছেন কিনা, বিএনপির সাথে যেই বিষয়গুলো নিয়ে আপনারা কুতর্ক করছেন এটা বন্ধ করেন। আর বিএনপির ভাইদেরকে বলবো, জামাতের পাতা ফাঁদে পা দিবেন না। জামাত আপনাদের কৌশলে টেনে আনতে চাচ্ছে এবং কৌশলে জামাত আপনাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে। মিজানুর রহমান আজহারীর এই বক্তব্যটি নিয়ে একজন বিএনপি ভাইরা পোস্ট করবেন না, এটা আমরা শুনি নাই ধরে নেন। কিন্তু নিজেরাই যদি আমরা একটা গর্ত খুঁড়ে সেখানে পা দিয়ে বসি তাহলে তো জামাতিরা লাভবান হবে। কারণ কি, আজহারি কারো নাম বলেনি। এখন আপনি আজহারিকে যত দোষই দেন কিচ্ছু করতে পারবেন না, কারণ আজহারি কারো নাম বলেনি। এখন আপনি বলতেছেন কেন যেটা আমাদের দল কি বলছে? আমার দল কি মানে লুটপাটকারী নাকি? হ্যাঁ, আমাদের দলের মধ্যে কিছু আছে লুটপাটকারী, বড় দলে এগুলো থাকবেই। জামাত রাজনীতিতে ক্ষমতা আসুক কোনোদিন, তখন দেখা যাবে জামাতের চরিত্রটা কেমন। আওয়ামী লীগ ক্ষমতা ছিল, বিএনপি ক্ষমতা ছিল, তাই যারা ক্ষমতায় থাকে তাদের কিছু দোষ ঘাড়ে পড়বে। আমরা জামাতকে যদি কখনো দেখি ক্ষমতায় বসছে, তখন দেখা যাবে তারা তাদের নেতাকর্মীরা কতটা ভালো, কতটা।